হ্যাঁ, ঈদ মানে Shakibkhan. এই তো এবার আপনারা অনেকে অনেক কিছু বলছেন, ঈদ মানে Shakibkhan, ঈদ ছাড়া চলে না। এবার দেখেন চলে কিনা, দেখেন না, ঈদ ছাড়াই বেশি পয়সা কামাবে এবার। এইটাই Dorod বোম্বাস্টিক অলরেডি আগেই হয়ে গেছে, এত প্রচার আগেই হয়ে গেছিল, মাঝখানে আবার একটু ই ছিল, আবার শুরু হয়ে গেছে। এটা কিন্তু তুফানের মতো ছবি না, এটা হলো একটা ফ্যামিলি রোমান্টিক ছবি, যেটা দেখা অভিনয় দেখে আপনারা মানে মুগ্ধ হয়ে যাবেন Shakibkhan এর।
অলরেডি
আমার হিরো Shakibkhan বোম্বে যায় না, এইসবই চললে যদি চলে, বোম্বেতে যদি অফার হয়ে যায় আল্লাহ রহমত, আমি তো এই আশাই করি। দুই বাংলার যে Shakibkhan কে বলা হয়, তাহলে দুই বাংলা না, মনে করেন যে পুরা ওই দক্ষিণ এশিয়া যারা আছে, বোম্বে, মাদ্রাস, তেলেগু ছবিগুলোও চান্স হয়ে যাবে ইনশাআল্লাহ।
দক্ষিণ এশিয়া।
শাকিব একমাত্র সিনেমা নিয়েই চিন্তা করে। ফিল্ম ইন্ডাস্ট্রি একটাই এখন star, super star, mega star বলেন সব কিছুই, কেন ও তো ধরে রাখছে এতদিন। Dorod বোম্বাস্টিক অলরেডি আগেই হয়ে গেছে, এত প্রচার আগেই হয়ে গেছিলো, মাঝখানে আবার একটু ই ছিল, আবার শুরু হয়ে গেছে। রিলিজের ডেটটা পিছিয়ে ছিল জন্য এই জন্য একটু আবার থেমে গেছিলো। রিলিজের ডেট যখন জানা গেছে, পুরা বিশ্ব একেবারে বোম ফাটাফাটি হয়ে গেছে এটা নিয়ে। এটা তো সারা বিশ্বে চলবে, খালি বাংলাদেশের জন্য না। হিন্দি বলেন, তেলেগু বলেন, তারপরে বাংলাদেশে বাঙালি বলেন, কলকাতা বাংলা বলেন, সব জায়গায় চলবে ছবিটা। আর এই ছবিতে Shakibkhan এর কিন্তু একটু ভিন্ন রকম দেখা যাবে, সেই তুফানের মতো অ্যাকশনের মতো এরকম ছবি না, এটা হলো পুরো ফ্যামিলি ঢুকবে এই ছবি দেখতে।
আচ্ছা ভাই, এই
তার যে অভিনয়, তার যে ফান অভিনয়, তার যে মানে ফ্যামিলির অভিনয়, ড্রামা, তারপরে প্রেম, মানে প্রেম ঘটিত যে অভিনয়গুলা, মানে মারাত্মক করছে, মারাত্মক।
প্রসঙ্গে আসি, যেহেতু তুফান নিয়ে বললেন, এই দর্শকরা কিন্তু ইতিমধ্যেই বলছিল যে তুফানের থেকে নাকি Dorod আরো হাইপ খাইবে, দরদের নাকি আরো ভালো, তুফান থেকে ভালো হবে, দর্শক নাকি আরো বেশি হবে।
অবশ্যই এটা ফ্যামিলি পাবে, ফ্যামিলি সহ আসবে, এখানে এটা ফ্যামিলি ছবি। ধরো ওটা তো ছিল অ্যাকশন প্লাস এই মানে এই রোমান্টিক কম ছিল, মধ্যে অ্যাকশনই বেশি ছিল তুফানটা। এটা কিন্তু তুফানের মতো ছবি না, এটা হলো একটা ফ্যামিলি রোমান্টিক ছবি, যেটা দেখা অভিনয় দেখে আপনারা মানে মুগ্ধ হয়ে যাবেন Shakibkhan এর। দর্শক যারা ঢুকবে তারা অভিনয় আল্লাহ রহমত অভিনয় দেখে মুগ্ধ হয়ে যাবে।
অলরেডি কিন্তু আপনার এই প্রথম Shakibkhan এর প্যান ইন্ডিয়া ভাবে একটা ছবি নির্মাণ হচ্ছে এবং হিন্দি একটি গানে কিন্তু রিলিজ হয়েছে।
হ্যাঁ, প্যানেল এই প্রথম
ওই গানটি আপনি শুনেছেন, কেমন লেগেছে গানটি?
রিলিজ হয়ে গেছে। হ্যাঁ, আর ফাইন লাগছে, ফ্যান্টাসি ফ্যান্টাসি সব কলকাতাও আগুন লেগে গেছে এই গান নিয়ে। আমরা জানেন কিনা জানি না, আমরা ইউটিউবে দেখতেছি তো কলকাতাও এটা নিয়ে বিরাট মানে বিরাট আওয়াজ যে এটা আবার কি। এমন আছে, আমার মনে হয়, আমি দোয়া করি আমার হিরো Shakibkhan বোম্বে যায় না, এইসবই চললে যদি চলে, বোম্বেতে যদি অফার হয়ে যায় আল্লাহ রহমত, আমি তো এই আশাই করি প্রথম থেকে যে বোম্বে একটা ছবি যদি এই ছবি দেখে যদি হয়ে যায়, ঢুকে যেতে পারে, তাহলে আর আমাদের দুই বাংলার যে Shakibkhan কে বলা হয়, তাহলে দুই বাংলা না, মনে করেন যে পুরা ওই দক্ষিণ এশিয়া যারা আছে, বোম্বে, মাদ্রাস, তেলেগু ছবিগুলোও চান্স হয়ে যাবে ইনশাআল্লাহ।
দক্ষিণ এশিয়া।
এই ছবিতে কি আপনার কাজ করা হয়নি বা করা কি?
না, এই ছবি যখন আরম্ভ হয় তখন তো আমাদের ইলেকশন শুরু হয়, ইলেকশনের সময় তো যেতে পারিনি, এক মাস ইলেকশন তো অনেক সময় লাগে, 1.5-2 মাস। ইলেকশনে 15 দিন আগে চলে গেছে এই ছবি করতে, আমি তো ইলেকশন থেকে যেতে পারি না, এই জন্য করা হয় না। আর Shakibkhan মানেই সব ছবি করতে হবে এমনও কোনো কথা নাই, তাই না? তাকে আমি ভালোবাসি, সে আমাকে ভালোবাসে, আমরা এই ভালোবাসার মধ্যেই থাকি। যখন যেটা সুযোগ হবে, এখন আমার যদি কেউ 50 লাখ টাকা দেয় আমি যেতে পারবো না, আমি এমন এক কাজে বিজি আছি, সিনেমাতে এখন শুটিং করতে পারবো না, 2-3 মাস আমি খুব বিজি আছি অন্য কাজে।
আচ্ছা ভাইয়া,
অতএব সবসময় যে ছবি করতে হবে এমন কথা না। আমি তো আমেরিকায় যাই শুটিং করে আসি, তাই না? বাংলাদেশ থেকে যাই সাকিবের সাথে, এটা বিরাট ব্যাপার। একমাত্র আমি গেছি এখান থেকে ওর সাথে শুটিং করতে আমেরিকা, কানাডায়।
ঈদ মানে শাকিব খানের ছবি।
হ্যাঁ, ঈদ মানে Shakibkhan.
এবার কিন্তু
এই তো এবার আপনারা অনেকে অনেক কিছু বলছেন, ঈদ মানে Shakibkhan, ঈদ ছাড়া চলে না। এবার দেখেন চলে কিনা, দেখেন না, ঈদ ছাড়াই বেশি পয়সা কামাবে এবার, এইটাই ইনশাআল্লাহ।
ঈদ ছাড়াই।
তুফানের রিপোর্ট কি রেকর্ড তাহলে Dorod কি ভাঙতে যাচ্ছে?
না, এই ধরনের কথা আমি বলতে পারবো না, রেকর্ড ভাঙবে না ওটা ক্ষতি করবে না। আমরা চাই ওর থেকে আরো বড় রেকর্ড করুক, কারণ রেকর্ড করলে তো আমাদের জন্য ভালো, দর্শক আসবে, পয়সা আসবে, আমাদের ছবি বেশি হবে। আমি চাই তুফানের রেকর্ড দুই ডবল উপরে যাক এই ছবি, এই জন্যই যাক যে ছবি পাবলিকরা আসুক, পাবলিকরা ছবি দেখতে আসলে তো আমাদের ভালো, আমাদের ছবি শুটিং হবে, আমরা আর্টিস্টটা বেকার আছি, আর্টিস্ট ঢুকবে, ছবি বাড়বে, এটা আমাদের ভালো।
আপনি তো সাকিব ভাইয়ের বন্ধু, আমরা জানি, খুব কাছের লোক আপনি। তো এই সাকিব ভাই যখন বেছে বেছে কাজগুলো করতেছেন, হ্যাঁ, তো এই যে তুফান, তুফানের পরে হচ্ছে আসলে Dorod, এই যে এত সুন্দর গল্প চয়েস বা হচ্ছে ইন্টারন্যাশনাল যে আমরা জানি যে Dorod মুভিটা একসাথে 22টা দেশে রিলিজ হবে, এই যে আপনি শাকিব খানের বন্ধু হিসেবে এই বিষয়টাকে আপনি কীভাবে মূল্যায়ন করেন?
আমি কিন্তু অনেক ইন্টারভিউতে বলেছি, সাকিব একমাত্র সিনেমা নিয়েই চিন্তা করে, একটাই আর্টিস্ট 24 ঘন্টা তার গল্প, তার ড্রেস আপ, তার অভিনয়, তার গেট আপ, তার নতুন লুক, এগুলো সবসময় চিন্তা করে, চিন্তা করে দেখেই ও পা থেকে মাথা পর্যন্ত অভিনয়। আমাদের অভিনয় যে আমাদের Shakibkhan কেন উপরে উঠতেছে আস্তে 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 উপর দিকে কেন? একমাত্র নেশা, ধ্যান, জ্ঞান, তার এই অভিনয়, অভিনয়ের জন্যই সে আজকে এই পর্যন্ত আসছে।
আচ্ছা ভাই, এই যে সাকিব ভাই কিন্তু সেদিন বলল যে সিনেমাকে যেভাবে প্রাধান্য দেয়, এখন ক্রিকেটকেও তিনি সমান চোখে দেখবে। এখন ক্রিকেটের কারণে কি তার সিনেমাতে আবার মানে পথ চলাটা কি কমে যাবে?
না না না, ক্রিকেট তো আলাদা, ও তো খেলবে না, এটা মাঝে মাঝে সে যাবে, দেখতে যাবে। এই আগে তো মেন সিনেমা তার, আগে কিন্তু ভালোবাসা, আগে সিনেমা, সিনেমার পরে ওইটা সিনেমা করবে, তারপর ফাঁকে ফাঁকে।
মানে ভালোবাসা বলছে দুইটাকেই বলছে একসাথে।
ওর তো খেলার টিম না, ওর তো খেলবে না, তাই না? অতএব ওইটা তার একটা নিজস্ব টিম, সে যাবে। শাহরুখ খান যায় না শুটিংয়ের পর তো যায়, মাঝে মাঝে যায়। উনি যাওয়া মানেই তো স্টেডিয়ামে হাউসফুল, ওনার টিম যখন যাবে শাকিব খান দেখতে পাবে, আশা করি তো সবাই অনেকে যাবে। এই দুই দিকেই মানুষ একটা আনন্দ পাইলো, স্টেডিয়ামেও তাকে পাওয়া যাবে, খেলার মধ্যেও পাওয়া যাবে, সিনেমার মধ্যেও পাওয়া যাবে, এটা বিশাল পাওয়া।
আচ্ছা ভাইয়া, অলরেডি কিন্তু আপনার ওই যে Dorod কিন্তু রিলিজ হবে 15 তারিখে। অলরেডি কিন্তু আপনার মুম্বাইয়ের উদ্দেশ্যে হয়তো বা চলে গেছেন বরবাদে। তো বরবাদ আরেকটি মানে বিগ ধামাকা ছবিটি আসছে, তো বরবাদ নিয়ে একটু
বরবাদে উনি যাবে হলো 18 তারিখে, না, টিম চলে যাবে 15 তারিখে, উনি মনে হয় 16, 17 বা 18-র মধ্যে উনি যাবে, জয়েন করবে এখানে।
যান?
এখানে একটু কাজ আছে এই টিমের ব্যাপারে, শেষ করে চলে যাবে। এই ধরো আবার এটাও আরেকটা বোম্বাস্টিং কারবার। উনি কিন্তু <laughs> বারবার বলছি, হ্যাঁ, আর মানে কি উনি ওই যে যেটা করছে এটা আর নাই, সেকেন্ডটা আর এই ধরনের গল্প করবেন, আরেকটা নতুন গল্প,
অনেক বোম্বাস্টিং।
এর থেকে মারাত্মক।
ওর চিন্তায় একটা করবে বছর, দুইটা করবে, অসুবিধা কি, কিন্তু করার মতো করতে হবে। আর ভাই আমার কথা হলো, ওনার কথা হলো ভাই করলে ভালো মতো করেন, না করলে করেন না। আগে গদবাতার মতো যে প্রতি বছর 50টা 25টা 30টা ছবি রিলিজে যেত, এ ধরনের ছবি আর সে করে না।
আচ্ছা, কাজের বাবদ ছাড়া যখন আপনার ওই কাজ থাকে না তখন কি মানে শাকিব ভাইয়ের সাথে কি আপনার ফোনে কথা বলা বা এরকম কি কন্টিনিউ হয়?
না না, আমার সাথে কথা হয়, আমি মাঝে মাঝে যাই, ইদানিং একটু কম যাওয়া হয় কারণ আমিও একটু ব্যস্ত হয়ে গেছি অন্য কামে, কথা হয়, কাজ করতেছে। আল্লাহর রহমত ওর ভাই একটা ফিল্ম ইন্ডাস্ট্রি একটাই এখন star, super star, mega star বলেন সব কিছুই, হ্যাঁ ও তো ধরে রাখছে এতদিন, না তো সিনেমা আর আমাদের মনে হয় না হলে যাইতো মানুষের পাবলিকে, তাই না? এটা ওর ধ্যান জ্ঞান এইটা নিয়ে থাকে দেখেই ছবিগুলো চলে, 24 ঘন্টা এইটা নিয়ে চিন্তা করে। নতুনভাবে দেখেন প্রতিটা ছবিতে ইদানিং কিন্তু লুক চেঞ্জ, তার প্রতি ছবিতে লুক চেঞ্জ করার জন্য সে কতটুকু চিন্তা করে, কি করতে হবে, পাবলিক আমার কি চায়, কি লোকে চায়, কোন লোকে পছন্দ করতে পারে, সবগুলো তার চিন্তা ভাবনা ধ্যানের মধ্যে থাকে, এগুলো দেরি হয়।